কল্পনা করুন তো, আপনার ঘর সাজানোর জন্য একটি ছোট্ট গাছ এনেছেন, যা শুধু আপনার ঘরকে সৌন্দর্য দিচ্ছে না, বরং আপনার জীবনে ধন সম্পত্তি আর সমৃদ্ধির স্রোত বয়ে দিতে পারে। শুনেই তো মনে হচ্ছে এ যেন কোনো অলৌকিক গাছ। এই গাছটি হলো মানি প্ল্যান্ট। বাস্তুশাস্ত্র বলছে এই গাছটি দেবী লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত এবং ঘরে এটি সঠিকভাবে রাখলে জীবনে আর্থিক উন্নতি ঘটতে পারে। কিন্তু যদি ভুলভাবে রাখেন তাহলে কিন্তু বিপদ। মানি প্ল্যান্ট থেকে যে সুখ সমৃদ্ধির আশা করছেন তার বদলে আসতে পারে অর্থ সংকট। তাই আজ আমরা জানব কিভাবে সঠিকভাবে মানি প্ল্যান্ট রাখলে তা আপনার জীবনকে আরও ভালো করতে পারে। প্রথমেই জেনে নিন মানি প্ল্যান্ট কোথায় রাখলে আপনি সঠিকভাবে এর উপকারিতা পাবেন। বাস্তুশাস্ত্রের মতে বাড়ির দক্ষিণ পূর্ব কোণেই মানি প্ল্যান্ট বসানো সবচেয়ে শুভ। কেন? কারণ এই দিকটি দেবী লক্ষ্মীর দিক হিসেবে পরিচিত। যদি আপনি মানি প্ল্যান্ট এই কোণে রাখেন তবে আপনার বাড়িতে অর্থের প্রবাহ ক্রমাগত বাড়তে থাকবে। আপনি যেমন বাড়ি সাজানোর জন্য এই গাছটি বসিয়েছেন, তেমনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতেও এই কোণটি বেছে নিন। অনেকে বাড়ির প্রধান দরজার সামনে, বারান্দায়, এমনকি ছাদেও মানি প্ল্যান্ট রাখেন। এগুলো অবশ্যই ভালো, তবে বাস্তু মতে দক্ষিণ পূর্ব কোণই হবে সবচেয়ে শুভ। আর যদি আপনি এই গাছ বাড়ির ভেতরে রাখেন তাহলে সেটি আরও ভালো ফল দিতে পারে। ঘরে রাখা মানি প্ল্যান্ট ইতিবাচক শক্তির সঞ্চার ঘটায় এবং আর্থিক উন্নতি ঘটায়। কিন্তু ভুল করবেন না, শুকনো বা মরা মানি প্ল্যান্ট ঘরে রাখা যাবে না। বাস্তুশাস্ত্র বলছে শুকনো বা মরা গাছ বাড়িতে রাখলে তা দারিদ্র্যের প্রতীক। আপনার ঘরে সুখ সমৃদ্ধি বজায় রাখতে হলে সব সময় খেয়াল রাখতে হবে যেন গাছটি সবুজ থাকে। মানি প্ল্যান্টের পাতা সবুজ ও সতেজ থাকা মানেই বাড়িতে ইতিবাচক শক্তির বিরাজমান। এবার ভাবুন মানি প্ল্যান্টের পাত্র কেমন হওয়া উচিত। প্লাস্টিকের পাত্রে মানি প্ল্যান্ট বসানোর চিন্তা যদি করেন তবে এখনই তা বাদ দিন। কাচের বোতলে মানি প্ল্যান্ট রাখুন এবং বোতলটি সবুজ বা নীল রঙের হলে আরও ভালো। বাস্তুশাস্ত্র বলছে এই রঙের বোতলে মানি প্ল্যান্ট রাখলে জীবনে অর্থ সংকট কোনো দিনও আসবে না। এছাড়াও মাটির টবেও মানি প্ল্যান্ট রাখতে পারেন, তবে কাচের বোতল কিন্তু সবচেয়ে শুভ ফল দেয়। তো আর দেরি কেন? মানি প্ল্যান্ট রাখার সময় এই বাস্তু নিয়মগুলো মেনে চলুন আর দেখুন কিভাবে আপনার ঘরে সুখ সমৃদ্ধি, অর্থের প্রবাহ বাড়ে। আরও জানতে আমাদের সঙ্গে থাকুন।